আজ অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024 সালের ভূগোলের একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র শেয়ার করতে চলেছি। যে প্রশ্নপত্রটি অলরেডি একটা স্কুলে পরীক্ষা হয়ে গিয়েছে, সেই জন্য তোমাদের কাছে এটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন পেপার, কারণ এই প্রশ্নপত্রটি কিন্তু একাধিক স্কুলে হুবহু কমন আসতে পারে। সেই জন্য তোমরা মোটেও অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এছাড়াও কিন্তু বিভিন্ন সংস্থা দ্বারা পরিচালিত প্রশ্নপত্র অনেকগুলো আমার চ্যানেলে দেওয়া আছে, যারা এখনও দেখোনি আমার চ্যানেলে প্লেলিস্টে গিয়ে সম্পূর্ণ ভিডিওগুলো দেখে নাও, তাহলে কিন্তু দেখবে তোমাদের পরীক্ষায় অনেক অনেক উপকৃত হবে। এরপরেও কিন্তু তোমাদের একাধিক প্রশ্নপত্র দেওয়া হবে, তাই তোমরা মোটেও অবহেলা না করে ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমার চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। অলরেডি যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমাদের এখানে পূর্ণমান 70 নম্বরের সময় থাকবে 2 ঘন্টা 20 মিনিটের। এখানে একের দাগ কী বলছে, এখানে তোমাদের কিছু ম্যাপ পয়েন্টিং করতে হবে। অবশ্যই দেখতে পাচ্ছ তোমাদের 5টি ম্যাপ পয়েন্টিং থাকছে, তোমাদের এখান থেকে করতে হচ্ছে। দুইয়ের দাগ সঠিক উত্তরটি নির্বাচন করতে হবে যে কোনো 10টি। এখানে একের দাগ তোমার কী হবে উত্তর ড্যাশ বাইরে যেতে গেলে ছাতার দরকার নেই, এখানে অবশ্যই তোমরা বলতে পারবে উত্তরটি। দুইয়ের দাগ কোন বাসস্থান নয়, এখানে টিউলিপ কোনো বাসস্থান নয়। তারপরে তোমার এখানে কি বলছে তিনের দাগ যে তাপমাত্রায় বায়ু সম্পৃক্ত হয় তাকে কি বলে শিশিরাঙ্ক। চারের দাগ ওশিয়ানিয়া মহাদেশটি সম্পূর্ণ দক্ষিণ গোলার্ধে অবস্থিত। আর পাঁচের দাগ তোমার কি বলছে গ্রেট ব্যারিয়ার রিফ প্রশান্ত মহাসাগরে অবস্থিত। ছয়ের দাগ বেলে পাথর রূপান্তরিত হয়ে কোয়ার্টজাইট পাথরে পরিণত হয়। সাতের দাগ জলকণা তুষারে মিশ্রিত রূপ হল স্লিট। আর আটের দাগ 2013 সালে ঘূর্ণবাত এখানে ফ্লাইলিনের প্রভাবে ভারতের ব্যাপক ক্ষতি হয়। নয়ের দাগ হচ্ছে গিয়ে নিউজিল্যান্ডের হিমবাহ সৃষ্ট বৃহত্তম হ্রদ হলো তাইপো। আর XI উত্তরাখণ্ডে চিপকো আন্দোলন ঘটেছিল 1973 খ্রিস্টাব্দে। তারপরে আসবো পরের প্রশ্ন, আয়তনের দিক থেকে ওশিয়ানিয়া পৃথিবীর এটা কিন্তু ক্ষুদ্রতম মহাদেশ। পরের প্রশ্ন, ভূত্বক ও গুরুমণ্ডলের মধ্যে রয়েছে হোমোরভিসিক। তারপরে তিনের দাগ এখানে নিম্নলিখিত প্রশ্নগুলি এক কথায় উত্তর দিতে হবে যে কোনো 10টি। তোমাদের এখানে 1 নম্বরে 10টি প্রশ্ন আছে, তোমরা প্রশ্নগুলো ভালো করে দেখো আর এগুলো স্ক্রিনশট দাও আর এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো, তাহলে দেখবে তোমাদের ফাইনাল পরীক্ষা নিঃসন্দেহে ভালো হচ্ছে। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। চারের দাগ শূন্যস্থান পূরণ করতে হবে। পাঁচের দাগ বাম স্তম্ভের সাথে ডান স্তম্ভ মিলাতে হবে। আর ছয়ের দাগ এখানে যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিতে হবে 2 নম্বরের 5টি, 5 দিনও 10। তারপরে সাতের দাগ নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো 5টি, এখানে 3 নম্বরের 5টি প্রশ্নের উত্তর করতে হবে, 3 বাছা 15। তোমরা প্রশ্নগুলো ভালো করে দেখো আর এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো। তারপরে আটের দাগ এখানে যে কোনো একটি প্রশ্নের উত্তর করতে হবে, একটি না এখানে দুটি হবে।
5 নম্বরে 2টি, 5 দিনও 10। অবশ্যই তোমরা প্রশ্নগুলো প্র্যাকটিস করো। আরও একাধিক নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকো, তাহলে কিন্তু নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। আর যেগুলো পূর্ববর্তীতে দেওয়া আছে সেগুলো অবশ্যই তোমরা ভালো করে দেখো, তারপরে পরীক্ষায় যাও, দেখো নিঃসন্দেহে তোমাদের পরীক্ষা ভালো হবে। আজ ভিডিওটি এই পর্যন্ত, পরের ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।